Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই তিনটে পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিচ্ছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভিডিও সম্পর্কে কোনো সমস্যা হলে কিংবা কোন ধরনের ভিডিও চাও, কি ভিডিও চাও আমাকে মানে জানাতে হলে তোমাদের তো কমেন্ট করতে অসুবিধা হবে, তাই আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে গ্রুপে জয়েন্ট হয়ে ওখানে তুমি মেসেজ করে আমাকে জানাতে পারবে, ঠিক আছে? এখানে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, একটি আয়তকার জমির একের তিন অংশে ধান, একের দুই অংশে পাট চাষ করা হয়েছে। তাহলে একের তিন অংশ মানে কি আমরা কি জানি, যত ভাগ মোট ভাগটা হরে বসে, তাহলে তিন ভাগের এক ভাগ অংশ ধান এবং দু ভাগের এক ভাগ অংশ পাট চাষ করা হয়েছে। তাহলে মোট চাষ করেছে কি, তাহলে দুটোকে যোগ করবো। তাহলে দেখো দুটোকে যোগ করছে, দুটোকে যোগ করলে আমরা কি করি, আগের পৃষ্ঠাতে আমরা জেনে এসেছি যে দুটো হর সমান করতে হবে। তাহলে এবার সবচেয়ে ছোট সমান হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি, সবথেকে ছোট সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে করছে, তাহলে ঠিক আছে। তাহলে তিন আর দুইকে লসাগু করলে কত হয়, তিন দুগুণে ছয়, তাহলে ছয় তিন আর দুই লসাগু হচ্ছে ছয়, ঠিক আছে? কারণ কি এটাকে ভাঙা যাবে না, তাহলে গুণ করতে হবে, তিন দুগুণে ছয়। এবার দেখো তিনের সঙ্গে কত গুণ করলে ছয় হয়, তাহলে এখানে লিখেছে একের তিন যোগ একের দুই। তারপর দেখো তিনের সঙ্গে কত গুণ করলে ছয় হয়, দুই দিয়ে গুণ করলে দুই দিয়ে গুণ করলে ছয় হয়, তাহলে লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করবো, তাহলে দুই এক গুণ দুই আর তিন গুণ দুই ছয় হয়েছে দুই বাই ছয়। তারপর দেখো দু তিনে ছয়, তাহলে লব আর হরকে তিন দিয়ে গুণ করবো, তিন আর ছয় তিনে ছয় হয়েছে, বুঝতে পেরেছো কেমন করে হয়েছে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো ধরো এক গুণ দুই, তিনের সঙ্গে কত গুণ করলে ছয় হচ্ছে, লসাগু ছয় হচ্ছে, তাহলে তিন গুণ দুই, তাহলে কত হচ্ছে দুই বাই ছয়, এরকম করে হয়েছে। এটাও সেম জিনিস, কী করে হয়েছে, দুইয়ের সঙ্গে তিন গুণ করলে ছয় হয়, তাহলে এক গুণ তিন দুই গুণ তিন, তাহলে কত তিন একে তিন বাই ছয়। এবার দেখো তাহলে দুটোকে যোগ করেছে, তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ, তাহলে পাঁচের ছয় অংশে পাট চাষ করা হয়েছে। তাহলে এই জিনিসটা সেম জিনিসটাকে হাতে কলমে বোতামের মাধ্যমে দেখাচ্ছে। দেখো দেখো তাহলে কী করেছে, একে পাঁচ আর দুইয়ে পাঁচ, তাহলে পাঁচটি বোতাম নিলাম, পাঁচটি বোতাম নিলাম, তাহলে দেখো পাঁচটি বোতাম আছে, তাহলে পাঁচ ভাগের কি এক ভাগ ধান চাষ, দেখো মোট তো মোট কত পাঁচের ছয়, ছ ভাগের পাঁচ ভাগ অংশ পাট চাষ করা হয়েছে। তাহলে এখানে বোতামের মাধ্যমে দিয়েছে দেখো পাঁচটি বোতাম একের পাঁচ অংশ সমান অর্থাৎ একটি, মানে পাঁচ ভাগের এক ভাগ, তাহলে একটি নিয়েছে। তাহলে পাঁচটি বোতামে দুইয়ের পাঁচ অংশ মানে কি পাঁচ ভাগের দু ভাগ, দুটি বোতাম, তাহলে দুটো যোগ করলে কত হয় তিনের পাঁচ, তিন তিনটি, তাহলে এখানে একের পাঁচ আর দুইয়ের পাঁচ যোগ করলে কত হয় তিনের পাঁচ। এবার দেখো হাতে কলমে বোতামের সাহায্যে যোগ করি, হাতে কলমে বোতামের সাহায্যে যোগ করছে। দেখো তাহলে কি বলছে, এক্ষেত্রে তিনটি বোতাম নিলে দুটি সমান ভাগে ভাগ করা যাবে না, কিন্তু তিন গুণ দুইটি সমান ছটি বোতাম নিলে সমান ভাগে ভাগ করা যাবে, তাই ছটি বোতাম নিলাম। তাহলে ছটি বোতাম নিচ্ছে কারণ কি লসাগু করেছে, লসাগু তিন আর যাবে না, তাই দুটো হরকে গুণ করেছে, তিন দুগুণে ছয়। তাহলে এখানে ছটি বোতাম নিয়েছে, ছটি বোতাম নিয়ে দেখো একের দুই অংশ, তাহলে কি ছটি বোতামের মধ্যে দু ভাগের এক ভাগ, একের ছটি বোতামের মধ্যে একে যদি আমি দুভাগে ভাগ করি, দুভাগে এক ভাগ সমান কত হয় তিন, তাহলে তিন আর তিন কত ছয় হয়, তাহলে দুভাগের এক ভাগ সমান কত তিনটি, তাহলে তিনটি বোতাম নিয়েছে।
এবার দেখো একের তিন অংশ, তাহলে ছটি বোতামের সমান তিন ভাগের এক ভাগ, তাহলে ছটি বোতামের তিন ভাগে এক ভাগ কত হয় দুই, তাহলে দু তিনে ছয়, তিন ভাগ করলে প্রত্যেক ভাগে দুটো করে পড়ছে, তাহলে দুটো যোগ করলে পাঁচটি বোতাম, তাহলে হাতে কলমে পেলাম একের দুই যোগ একের তিন সমান পাঁচের ছয়। এবার দেখো তারপরটা হাতে কলমে বোতামের সাহায্যে যোগ করতে বলছে। দেখো বোতামের সাহায্যে করতে হবে না, আমি তোমাদেরকে নর্মাল করে দেখাচ্ছি, দেখো ঠিক আছে, বোতামের সাহায্যে এমনি জাস্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আগেরগুলো দেখেছো। তিনের কয়ের অঙ্ক কী আছে দেখো, তিনের ক আছে একের চার যোগ একের তিন, ঠিক আছে। তাহলে কি এই দুটো মানে লসাগু করতে হবে, লসাগু কত হয় চার তিনে বারো হবে, লসাগু বারো কেন হবে, কারণ কি ভাঙা যাবে না, তাহলে গুণ করবো। এবার দেখো তাহলে একে কী করবো আমরা, মানে বারোকে চার দিয়ে ভাগ করবো, বারোকে চার দিয়ে ভাগ করলে কত হয় চার তিনে বারো, তিন দিয়ে আছে, ওই তিনটা লবের সঙ্গে গুণ করবো, তাহলে তিন গুণ এক তাহলে তিন যোগ তিন চারে বারো, ভাগফল চার হচ্ছে, ওই চারটা লবের সঙ্গে গুণ করো চার, চার একে চার, তাহলে চার পাঁচ ছয় সাত, তাহলে কত হচ্ছে সাতের বারো, সরি সাতের ষোলো সাতের বারো, ঠিক আছে সাতের বারো। এবার দেখো ক্ষয়েরটা, ক্ষয়েরটা কত দেখো একের পাঁচ আর একের পাঁচ, একের পাঁচ যোগ কত একের তিন, তাহলে একের পাঁচ যোগ একের তিন, তাহলে এই দুটোকে কী করবো লসাগু করবো, পাঁচ তিনে কত পনেরো, তাহলে পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করো, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ তিন হয়, তিন হয় তো ওই তিনটাকে লবের সঙ্গে গুণ করো, তিন গুণ এক তিন হয়, যোগ তিন পাঁচে পনেরো, ওইটা লবের সঙ্গে গুণ করো, পাঁচ গুণ এক কত পাঁচ একে পাঁচ, তাই তো তিন পাঁচ একে পাঁচ, তাহলে কত পাঁচ ছয় সাত আট, তাহলে আট বাই পনেরো, বুঝতে পেরেছো? এটা আট বাই পনেরো, এটা সাত বাই বারো। এবার দেখো আটানব্বই নম্বর পৃষ্ঠা কী বলেছে, আটানব্বই নম্বর পৃষ্ঠায় বলেছে যে স্কুলের খাবার জলের চৌবাচ্চা পাঁচের আট অংশ জলপূর্ণ ছিল, সারাদিন জলের ব্যবহারের ফলে দিনের শেষে পাঁচের বারো অংশ জল আছে, সারাদিন জল ব্যবহার হয়েছে তাহলে কত, তাহলে কি করব আট আর বারো লসাগু করবো। দেখো আট আর বারো লসাগু করেছে, প্রথমে দুই চারে আট, দু ছয় বারো, দুটোকে ভেঙেছে, তারপর দেখো দু দুগুণে চার, দু তিনে ছয়, তারপর দুই একে দুই আর তিন যাবে না রেখে দিলাম, তাহলে তিন একে তিন, তিন একে তিন, এক যাবে না রেখে দিলাম, তাহলে তিন একে তিন, তাহলে লসাগু করলে কী করবো আমরা টোটালটাকে কী করবো টোটালটাকে গুণ করবো, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, তাহলে গুণ করলে কত হয় চব্বিশ। তাহলে এবার দেখো তাহলে কি স্কুলে খাবার জলের চৌবাচ্চা পাঁচের আট অংশ জলপূর্ণ ছিল, সেখান থেকে কি জলের ব্যবহার ফলে এত অংশ জল আছে, তাহলে বিয়োগ করলে পেয়ে যাবো যে কত অংশ খরচা হয়েছে এরকম টাইপের। তাহলে পাঁচের আট বিয়োগ বারো, পাঁচের বারো, তাহলে ওই যে লসাগু আট আর বারো লসাগু কত চব্বিশ পেয়েছি। এবার দেখো আটকে আট চব্বিশকে আট দিয়ে গুণ করো, আট তিনে চব্বিশ, ওই তিনটাকে লবের সঙ্গে গুণ করেছে, দেখো পাঁচ গুণ তিন বিয়োগ বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, ওই দুইটাকে লবে পাঁচ দিয়ে গুণ করেছে, লবে পাঁচ আছে তাই পাঁচ, পাঁচ গুণ দুই তাহলে কত হয় পাঁচ তিনে পনেরো বিয়োগ দশ, তাহলে পনেরো থেকে দশ বাদলে কত হয় পাঁচ, তাহলে পাঁচ বাই চব্বিশ যেমন আছে রেখে দিল, ঠিক আছে। এই সাইড দেখো ভাগ করে দেখিয়েছে, এই কী করে আমরা পাই ভাগ করে পাই। এবার দেখো তারপরে অঙ্কটা বলছে স্কুলের বৃত্তাকার বাগানের তিনের দশ অংশে ফুলের গাছ বসানো হবে, একের পনেরো অংশে নতুন চারা বসানো হয়েছে, কত অংশে এখনও চারা গাছ বসানো হয়নি আমাদেরকে বের করতে হবে। তাহলে বিয়োগ করব, বিয়োগ করলে পেয়ে যাবো তাহলে তিনের দশ অংশ থেকে, তাহলে কি তিনের দশ অংশ ফুলের অংশে ফুলের গাছ বসানো হবে, একের পাঁচ অংশ নতুন চারা বসানো হয়েছে, তাহলে কত বসানো হয়নি, তাহলে তিনের দশ থেকে একের পনেরোটাকে আমরা বিয়োগ করে নেব।
এবার দেখো পনেরো আর দশের লসাগু করতে হবে, তাহলে পনেরো আর দশ আমরা লসাগু করে দেখে নিই, পনেরো আর দশ বা দশ আর পনেরো, ঠিক আছে। তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, তাহলে লসাগু কত আর যাবে না, পাঁচ তিনে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, লসাগু করলে পুরোটা গুণ করতে হয়, তাহলে তিরিশ, ঠিক আছে। তাহলে দশের সঙ্গে কত গুণ করলে তিরিশ হয়, দশ একে দশ, দশ দুগুণে কুড়ি, দশ তিনে তিরিশ, তিন হয়, ওই তিনটাকে আমরা লবের সঙ্গে গুণ করবো, তাহলে তিন গুণ তিন। তারপর দেখো বিয়োগ পনেরো দুগুণে তিরিশ, দুই, ওই দুইটাকে লবের সঙ্গে গুণ করো, কত হচ্ছে দুই একে দুই, তাহলে দুই গুণ এক, তাহলে তিন তেরিকে নয় বিয়োগ দুই একে দুই, তার নিচে যেমন তিরিশ আছে রেখে দিলাম। এবার দেখো নয় থেকে দুই বাদ দাও, নয় থেকে দুই বাদ দিলে সাত, তাহলে সাতের তিরিশ, তাহলে সাত এখানে লিখবো সাতের তিরিশ অংশ এখনও চারা গাছ বসানো হয়নি, ঠিক আছে। বুঝতে পেরেছো? আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।